Friends good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে দশটা, আর হচ্ছে রান্না বান্না করব। তো ওইদিকে এখন হচ্ছে প্রেশারে আমি চাল ডাল সেদ্ধ করে আসলাম, করে আসলাম বলছি, সেদ্ধ বসিয়ে আসলাম।
ইচ্ছা করছে।
বেকার করে দিচ্ছি।
তো দেবাঙ্কুশকে বললাম ম্যাগি খাবি? ও ম্যাগি খাবি না প্রেশারে ভাত খাবি? তো বললো প্রেশারে ভাত খাবি।
কি
এবার বকে দেবো, দাঁড়া। সোয়েটার ফোয়েটার সব খুলে ফেলেছো,
ভাবি তেল, ওই যে তেল নিতে গেল, দেখেছো? দেখো কত বুঝে,
তেল মাখবা, তেল তেল।
কত বুঝে আমার বাবাটা।
তো এখন দুই বোন পড়ে আসলো, আমাদের তো ভাত আছে, তরকারি আছে,
হ্যালো তা
করে আসলাম বলতে পারছি
আমি আর যুথি খাবো ভাতটা। আর হচ্ছে
তেলু কই, তেলু
দেবাঙ্কুশ আর তিতলি খাবে হচ্ছে প্রেশারের ভাত।
কই, তেলু কই?
খেয়ে তিতলিকে পড়তে বসাবো। আজকে স্কুলে তিতলির ইয়ে আছে, কি যেন বলে রে, খেলা আছে, ওই ইয়ে করাবে,
হ্যাঁ, স্কুলে তো খেলা আছে আজকে, তুই যাসনি না?
হিট হবে, হিট।
পারবি তো না, তুই যাবি কি করে?
কি
তো আমি ওদেরকে নাম টাম দেওয়াই না খেলাতে, ওই জন্য আমি তিতলিকে বললাম থাক আজকে যেতে হবে না।
হ্যাঁ, এটা আগের বার খেলেছিল ক্লাস ফাইভে।
জুথি তুই তো যেতে পারতি আজকে।
যাবো না আমি আজকে। আমার আজকে মামার পড়া করে রাখি, অনেকটি পড়া দিয়েছে, তারপর স্যারের পড়া করে রাখি, ওই জন্য আজকে ভাবলাম যাবো না।
শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় রে দুষ্টু, আয় দুত্তু।
চললাম, থাক তুই।
এদের চলে গেল, যা বাপরে। দেখো যেই বলেছে ওর মা চললাম থাক, ব্যাস।
আছে কোথায় রাখা আছে মনে করছি।
কি করবে ওকে, খালি চান করাবি?
চ চ তো চ। হ্যাঁ এখন ওই যে বাবা ঢুকে গেল,
স্নান করাবে। আর পেম্পু পড়ে আছে, ওই জন্য আমি দেখাতে পারছি না।
ডেকে আছে তখন থেকে ডাকছে, চা খাচ্ছে তখন থেকে ডাকছে, ওই তাকালোই না ঘুরে।
বকছে ওর মামাকে, বকেই যাচ্ছে, শুনছে না মামা, শুনছে না মামা। আমার স্নান হয়ে গেছে। হ্যাঁ, সকালে সবার খাওয়া দাওয়া করিয়ে টরিয়ে দিয়ে স্নান হয়ে গেছে, কিন্তু খাওয়া বাসনগুলো ধোয়া হয়নি। তো এখন বাজে পৌনে বারোটা।
কি
আবার সিদ্ধান্ত নিলাম যে সেদ্ধ ভাত করব। দেবাঙ্কুশও বলছে যে পিসি সেদ্ধ ভাতই করো, ঝাল ঝাল করে আলু সেদ্ধটা মাখবা, আর একটা আমাকে পোচ ভেজে দিবা। তাই আমি ঠিক আছে, তো ওই জন্য সেদ্ধ ভাত করবো ভাবলাম। তো আমি স্নান করেছি, ভীষণ ঠান্ডা লাগছে, কাঁপুনি দিচ্ছে। তো এখন আমি যাবো ছাদে, রোদে একটু গিয়ে বসি, চুলটা ছাদেই আঁচড়ে নেবো।
ঠিক আছে, না না নিবে না, নিবে না, নিবে না, নিবে না,
যে লেগে পড়লো মাটি খোঁড়ার কাজে।
লেবুটা দেখো, ওইটুকুটাই হবে বোধহয়।
লেবুটা তোর ফোন করে বলি তো লেবুটাকে উঠিয়ে নিয়ে চলে যাবো। এই যে দেখো লেবুটা হলুদ হয়ে গেছে, আর হবে না, ওইটুকুটাই হলো।
এই গাছগুলো তো বড় হলো না গো।
আর এই যে আমার হলুদ গোলাপ কত সুন্দর ফুটেছে দেখো।
এই দেখো, দেখলে খেলো না, নষ্ট করলো।
ডন এখন ডন শুরু। বাপরে সেই ঠান্ডা লাগছিল আমার আজকে।
চলে যাবো, পড়া আছে, পড়া করতে হবে। এই গাছ তো বড়ই হলো না, এই গাছ তো শীত পানি।
ডিডু এদিকে আসো, এদিকে চলে আসো তাড়াতাড়ি।
ওই ওতে হাঁপু দিচ্ছে, হাঁপু দিচ্ছে। এই জন্যই আমি আনতে চাই না ছাদে। হুম,
ওইদিকে দেখো আমার সাদা গোলাপের পাপড়ি সব ঝরে ঝরে পড়ছে, ওই যে।
ঝরে ঝরে পড়ছে।
আর ওইখানে একটা জবা ফুটেছে দেখো,
ওখানে আবার ই গাছ। ও মা, ওই গাছটা কি গাছ কিনেছো? ওই যে ওই যে লম্বা হয়ে উঠছে।
ওটা সূর্যমুখী।
ও কত বড় হয়ে গেল কালকে তো।
মাটি খোঁড়া হয়েছে, মাটি খোঁড়া হয়েছে, মাটি খোঁড়া হয়েছে, হয়ে গেছে। তাহলে চলো এখন নিচে চলো।
চলো নিচে চলো, চলো।
ওই যে মিমি, মিমি আর মামা খেলছে, মিমি মামা খেলছে নিচে।
ওই এটাই ছাদ, ঠিক আছে? ওইখানে যদি নিয়ে গিয়ে রাখি তাহলে ওখানেও থাকবে না। ওই ওটাও ছাদ, ওটাও ছাদ, হ্যাঁ এটাই ওর ছাদ। ঘুম পেয়ে যাচ্ছে আমার। দেখ দেখ, আমি ঘুমিয়ে যাবো, ঘুমিয়ে যাবো।
একটু হাসি দে, একটু হাসি দে, দে। হুম, একটু একটু কেঁদে দাও।
এবার একটু কান্না করে দাও তো, কান্না দেখিয়ে দাও।
ও ও ও ও ও ও ও ও শুন শুন, আর একটা মাম দিয়ে দি I, high আর একটা মাম দিয়ে দি আই.
পাপা, গাছকে কিছু করতে হয় না, গাছ কাটবে, গাছ কাটবে না, ও গাছে লাগে তো।
চ নিচে, চ নিচে, নিচে নিচে চ, নিচে নিচে
করে ধরছে।
নিচে চলো, নিচে।
চলো নিচে চলো, চলো নিচে চলো, হয়ে গেছে, চলো। শুধু দেখো আমি শুধু উঠে গিয়ে চলো বাড়ি যাবো, চলো নিচে চলো, নিচে চলো, চলো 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 চলো। বসে যাচ্ছে না।
ছাদে আসতে না আসতে এত গরম লেগে গেছে, আর বাইরে ভিতরে নিচে কাঁপছি ঠান্ডায়। আর বেশিক্ষণ রোদ্রে বসলো না, শরীর খারাপ করে। বেশিক্ষণ বসবো না, সাড়ে বারোটা বাজবে নিচে নামবো। চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি, শুধু এখন আলুটা ধুয়ে বসিয়ে ভাতটা সেদ্ধ বসিয়ে দেবো ব্যাস। এখন যুথি আর আমি টেনশন করছি যে এখন একে ছাদ থেকে নামাবো কিভাবে।
ওই দিনের মতন যদি কাঁদে।
ওই দিনের মতোই কাঁদবে আজকেও। কত কত আনন্দ দেখো।
চল চল তো নিচে চল।
এই আমার কুড়ি ভাঙবি না, এর আগে একটা ফুল নষ্ট করেছিস। বাপরে, তোকে আর একটু বড় হলে মারবে দেখবি।
হুম,
এর জন্য আমরা ছাদে আসতে পারি না। তিতলি এই গাছটাতেই জল দেয় বেশি করে।
বাপরে পড়াশোনা করছে
হুম,
সেটাই বলছি।
পেয়ারা পারো, পেয়ারা পারো, পারো পারো, পেয়ারা পারো।
পাপা গাছেরও লাগে কিন্তু, ঠিক আছে? ছেড়ে দাও, ছেড়ে দাও, ওদের উ হয়ে যাবে, উ হয়ে যাবে। হ্যাঁ উ হয়ে যাবে।
হুম, বকছে ওদেরকে। কই ওরা?
কই মিমি, কই মিমি?
কই রে মিমি? আয় মিমি,
ডাকতো পাপা, ডাকতো। আয় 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 আয়।
আয় মিমি,
তিতলি
তোর পড়া হলো? আমি পড়া ধরবো। ওই যে ভাগ্নি ডাকছে, লিখতে দিব।
চুল দেখি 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 দেখি, এই তো মুতা গোলা গোলা করে।
এই গুন্ডি গুন্ডি গুন্ডি, এটা আমাদের গুন্ডি, দেখো।
না বাবা চিল্লায়।
যা নিয়ে যা, নিচে নিয়ে যা, যা।
চ
চ হয়ে গেছে, চল আর বসবো না আমরা।
চলো আমা, চলো নিচে চলো, চলো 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 দেখি, চল
ওই আগেই স্টার্ট হয়ে যাচ্ছে।
চল বাপরে, চল চল
হুম, দেখো
চল চল। ওরে বাপরে, ওরে বাপরে,
ওখানে দাদু নিচে দাঁড়িয়ে আছে ওকে নেওয়ার জন্য। দাদু নিচে দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। দাদু আবার এই ছাদে উঠতে পারে না, বয়স হয়েছে তো, ভয়ে ওঠে না।
ছেড়ে দাও ছেড়ে দাও। হুম, তারপরে গরমের সময় কি হচ্ছিল জেঠুর কথা, শুধু মাথা ঘুরে ঘুরে পড়ে।
দেখ একটা কি ফেললি প্যান্ট। বর বলেছে রবিবার আমার সাথে হেল্প করবা সকালের দিকে। আর টবগুলো কিছু কিছু টব নিচের ছাদে নামিয়ে দেবো, আর কিছু কিছু ওই যে ওই ছাদে ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির আশেপাশে রাখবে। আমার ফুলের কুড়িটা ভেঙে দিবে রে।
বাপরে, ওটা হাই বুঝে আছে, নিচেই নামিয়ে দেবো এবার দুষ্টুমি করলে।
দিয়ে ছাদটাকে ধুয়ে টুয়ে নামাবো।
কত কিউট গালগুলো দেখো, তোমার মতো লাল লাল হয়ে গেছে দেখো।
হুম, এখন ভেবেছে কি ওকে তিতলি নিতে এসছে, তাই যাবে না ওর কাছে।
ওই চুমি
তিতলি বলেছে যাই চ নিচে চ। ওই ওই লেগে যাবে, চলাই চলাই।
চলাই চলাই চলাই।
রেগে লাল হয়ে গেছে মুখ চোখ।
আচ্ছা আচ্ছা, নিবে না নিবে না মিমি নিবে না।
ওই ওই
বকে দাও বকে দাও বকে দাও বকে দাও বকে দাও বকে দাও বকে দাও
করে দাও, পাপ করে দাও তো,
I I
বকে দাও। ওই যে ওটা নিবে, ওটা দিয়ে দে দে দে, চাইছে দে।
দিয়ে দে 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 না, দিয়ে দে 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 চাই।
হুম, আগে মাম দে, গালে মাম দে, মাম দে,
একটা আপা দিয়ে দাও তো, একটা আপা দিয়ে দাও, দিয়ে দাও। দিবে না ওই তোকে,
দিবে না, এরকম রেগে দিবেই না।
দে গালে মাম দে।
দিবেই না এবার তোকে, সোজা
বকে দাও বকে দাও মিমিকে, বকে দাও বকে দাও। আবার কাঁদাচ্ছে। বকে দাও মিমিকে, বকে দাও। বলে এ বকে দাও।
বকে দাও, বলে যা যা।
মেরে দিবে।
ধরছে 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 ধরছে,
গো তুমি তাহলে আমার কাছে চলে, আমার কাছে চলে আয়, চলে আয়।
আয় চলে আয় চলে আয়, আমার কাছে চলে আয়। আবার ধরছিস কেন, ধরছিস কেন তুই?
দবি না, মেরে দিবে তখন দিবে।
বকে দাও বকে দাও বকে দাও, বলে এ বকে দাও বকে দাও,
বকে দাও, পাপ করে দাও, পাপ পাপ বল, ভাগ যা, মজা, নিচে যা, এখানে এদিকে এদিকে।
পাপ, পাপ।
নিচের কথা বললে হয় রেগে যায়। চ চ আবার এসছে,
ছেড়ে দে, লেগে যাবে, ছেড়ে দে।
ছেড়ে দে, বাদ দে।
নেয়নি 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 নেয়নি।
খেল, টাটা, খেল।
ভালো করে মাটির, ভালো করে, হ্যাঁ গাছের গোড়াটা ভালো করেই করো। হুম, ভালো করে, সুন্দর করে। হুম হুম। চলে গেছে মিমি, চলে গেছে। হ্যাঁ, এবার আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে।
বাপরে, নিজেরই হাতে না বাড়ি খেয়ে নেই।
তো আমি আর দেবাঙ্কুশ চলে এসেছি আমাদের বাড়ি। একটু তাড়াতাড়ি আসলাম বেলা থাকতে, তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করাই হয়নি। তাই এটা হচ্ছে বড়দার ছোট ছেলে, আমার কাছে আসতেই চায় না, আমাকে খুব একটা সেরকম চেনে না, কারণ যেহেতু আমার আসা কম হয়, আর বাচ্চারা তো জানোই যাকে চিনবে জানবে তার কাছেই যাবে। তো আমাকে দেখলেই না একটু লজ্জা লজ্জা ভাব করে। তো আমি বলছি আসো একটু কোলে নি, তা আসবে না। আমি বলছি চলো আমি গাড়িতে করে ঘোরাবো, তাও আসবে না। তো যাই হোক, মায়ের সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম, মায়ের রিপোর্টগুলো দেখলাম। মায়ের একটা রিপোর্ট করিয়েছে যেটাতে দেখা যাচ্ছে থাইরয়েড কতটা মায়ের শরীরে ছড়িয়েছে। এই থাইরয়েড কিন্তু যে সে থাইরয়েড না, আমাদের যেমন একটা থাইরয়েড আছে নর্মাল, তো এই থাইরয়েড আলাদাই। তো এই থাইরয়েডে হচ্ছে মায়ের মনে হয় ক্যান্সার ছড়িয়েছে। বড়দা ঠিকমতো আমাকেও বলে না। তো মায়ের এখন একটা ট্রিটমেন্ট চলবে কলকাতায়, যেই যেইখানে মাকে ভর্তি করে ট্রিটমেন্ট করা হচ্ছিলো আর কি। তো ওইখানে আবার মাকে নিয়ে যাওয়া হবে। তো ছ মাস পর পর একটা ওষুধ দেবে, তো যেটা ওষুধটা হবে আড়াইশো গ্রামের ওষুধ, যেটা যে ওষুধটা আটচল্লিশ ঘন্টা মাকে একটা রুমে আলাদা করে রাখা হবে। মানে ওষুধটা খাইয়ে দিয়ে সেখানে আর না যাবে কোনো ডাক্তার, না যাবে কোনো নার্স। মাকে রাখা হবে সিসি ক্যামেরার মধ্যে, যে মা ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা। মানে ওনারা আমার মাকে আর কেউ ছোবেন না ওষুধটা দেওয়ার পরে, শুধু যাবে টাইমে টাইমে খাবার দেওয়ার দরকার দেবে, কিন্তু মায়ের ঘরে ঢুকবে না। একটা ছোট কাউন্টার থাকবে, সেই কাউন্টারের মধ্যে দিয়ে মাকে খাবারটা দেওয়া হবে। তো বড়দা এরকমই সব আলোচনা করছিল, ওগুলোই বসে বসে শুনছিলাম। তো এটা ছ মাস পর পর এখন মাকে এইভাবে ট্রিটমেন্ট দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, ঠিক আছে? না দিলে কিন্তু আমার মাকে আর বাঁচানো যাবে না।
আর এই এটা এখন খরচ, এটা এগুলোর এখন খরচ প্রায় প্রচুর। বড়দা বলছিল পাঁচ লাখ টাকা তো লাগবেই, কিন্তু আমার মা খুব টেনশন করছে যে আমার বড়দা এত টাকা কোথায় পাবে, কারণ আমার বড়দার একটা মানুষের ওপরে পুরো চাপ, ঠিক আছে। একে বড়দার আলাদা একটা সংখ্যা সংসার, এদিকে আমার বাবা মায়ের সংসার, মার এত ট্রিটমেন্ট, তার মধ্যে তার ফ্যামিলির খরচ খরচা, অসুখ বিসুখ থাকে, তার মধ্যে বড়দা আবার লোন নিয়ে বাড়িঘর করেছে, তো সেগুলো লোনের টাকা, তো এটা নিয়ে মা খুব টেনশন করছে। তাই বড়দা বলছে তোমাকে টাকা পয়সার টেনশন করতে হবে না, তুমি শুধু মনে সাহস রাখো, আর কোনো চিন্তা করবে না, টেনশন করবে না, তোমাকে সুস্থ করার জন্যই কিন্তু এসব ট্রিটমেন্ট করা হচ্ছে। তো আমার বাবা একটু ভয় ভয় করছে, তো বাবাকেও আমরা বোঝালাম। বাড়ি এসে ফ্রেশ হয়েছি, এখন ওর বাবা আসবে কখন, তো রুটি ভাজবো। এসে দেখছি মা মেয়ে ঘুমাচ্ছে। আমি যখন যাই তখন দেখছি ঘুমিয়ে পড়েছিল, এসেও দেখছি ঘুমাচ্ছে,
আমি ঘুমিয়ে স্বপ্নেও দেখছিলাম, নাহলে কখন উঠে যাই।
স্বপ্নও দেখছিল। এই তুইও দেখছিলি স্বপ্ন দিদুন? এই দিদুন, দিদুন, ও দিদুন, স্বপ্ন দেখছিলা তুমি? হুম, কি স্বপ্ন দেখলা? হুম, কি কি বলো, বলো, শোনো না, শোনো শোনো, আমার কাছে আসো। আসবা তুমি এখানে আসবা? নুমাইলে আসবা? নুমাইলে, নুমাইলে আসবা?
টিভির জন্য ব্যস্ত।
এখন গান দেখবে, গান গান দেখবে এখন।
খাও খাও।